আরও একবার লিগ চ্যাম্পিয়নের দিকে তরতরি এগিয়ে যাচ্ছে মোহনবাগানের পালতোলা নৌকা। হ্যাঁ, আরও একবার লিগ শিল্ডের প্রায় বলবো এক হাত ধরে নিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। এইবার শুধু দু হাত ধরে লিগ শিল্ডটা তোলার অপেক্ষায়। মোহনবাগান এই মুহূর্তে যেইভাবে এগাচ্ছে, সত্যি বলছি মোহনবাগানকে এই মুহূর্তে আনবিটেবল, আনস্টপেবল লাগছে। দেখে মনে হচ্ছে না মোহনবাগান যেন গোলই খেতে পারে না। আজকেও বিশাল ক্যাথ পেয়েছে আরও এক ক্লিন শিট, যেইটা বিশাল ক্যাথের জন্য জলভাত হয়ে গেছে। আর আমি দীপেন্দুর প্রশংসা আজকে, মানে এর আগেও অনেক করেছি, কিন্তু আজকেও প্রচণ্ড প্রশংসা করবো বস। যেইভাবে একটা বিদেশি ডিফেন্ডার যেরকম পারফরমেন্স করে, সেরকম কিন্তু পারফরমেন্স করেছে দীপেন্দু এবং কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। সেন্টার ব্যাকে খেলছে ঠিক আছে, ম্যাচের মাঝখানে তাকে রাইট ব্যাক করে দিয়েছে সে, তারপরেও তার পারফরমেন্সের গ্রাফ বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। দীপেন্দু, তার জন্য আমার clap boss. Dippendu take a bow performance করছে। আর ম্যাকলারেন 12 কোটির প্লেয়ার, অনেকেই বলেছে যে সেরকম পারফরমেন্স করছে না, কিন্তু ম্যাকলারেন আজকে দেখিয়েছে খেটে খেললে একটা গোল কিন্তু ফ্রিতেও পাওয়া যায়। কারণ আজকে ম্যাকলারেন যে প্রথম গোলটা করেছে এবং যেইভাবে বলটা নামিয়েছে, ওখানেই বলবো 12 কোটির প্লেয়ারের ঝলক ওখানেই দেখিয়েছে। বলটা কত সুন্দর করে নামিয়ে বলটাকে ওখানেই ড্রপ খাইয়ে সুন্দর ফিনিশ করেছে এবং মোহনবাগান আজকে রাজত্ব করেছে ম্যাচে। হয়তো খুব জোর হলে প্রথম হাফের হয়তো 2-3 মিনিট, সেকেন্ড হাফের হয়তো 5-6 মিনিটই অ্যাটাক করতে দেখেছি পাঞ্জাবকে। এবং অনেকে বলে না যে আমরা ডিফেন্স করি, আমাদের স্ট্রাইকার থেকে ডিফেন্স শুরু হয়, মোহনবাগান কিন্তু আজ তাই করেছে। এত সুন্দর পুশ করেছে, এত সুন্দর পুশ করেছে যে পাঞ্জাবের ডিফেন্ডার বাধ্য হয়েছে যে বল পিছনে করতে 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 গোলকিপারকে দেওয়ার, এবং গোলকিপারকে পর্যন্ত এত পুশ করেছে, এত হাই প্রেস করেছে যে গোলকিপারও অপশান পাচ্ছিল না, গোলকিপারও বল লং ক্লিয়ারেন্স করছে। এবং আমার বারবার দেখছি পাঞ্জাবের কোচ পেনেগেটিস, তিনি বারবার রাগ প্রকাশ করছেন যে তুমি কেন এত লং বল খেলছো, খেলবে না কেন? মোহনবাগান মানে স্ট্রাইকাররাও এত প্রেস করছে গোলকিপারকে যে গোলকিপারের কাছে বিচারের কাছে কোনো অপশান নেই। মলিনার আজকে বুদ্ধি আমি বলবো, যেইভাবে ফরওয়ার্ডের প্লেয়ারকেও মোহনবাগানের ডিফেন্সে কাজে লাগিয়েছে, প্রেস করিয়েছে, সেইখানেই কিন্তু বলবো পাঞ্জাব সেখানেই 70-80% অ্যাটাক নষ্ট হয়ে গেছিলো। কারণ যেখানে পিছন দিক থেকে ওরা কোনো কাজ করতেই পারেনি, পিছন দিক থেকে অ্যাটাক তৈরি করতে পারেনি, কারণ ম্যাকলারেন, মানবীর, তারপরে গ্রেগ স্টুয়ার্ট, এরা এত প্রেস করেছে যে ওরা বাধ্য হয়েছে ওদের গোলকিপার যে বলটা উপরে তুলে দিতে। এবং আমি বলবো আজকের জেমি ম্যাকলারেন প্রথম গোলটা ফ্যাবুলাস করেছে, সেকেন্ড গোলটা আজকের কি বলবো এটা আমি নিজে কনফিউজ ছিলাম লিস্টন না গ্রেগ স্টুয়ার্ট। তো যাই হোক, গ্রেগ স্টুয়ার্ট গোলটা পেয়েছে, থাইয়ে হালকা টাচে লেগে গেছে। এবং আর লাস্ট গোলটা যেটা পেয়েছে সেটা তো আমি বলবো জেসন কামিংস, একটা ভগবান তাকে গিফট দিয়েছিল জেমি ম্যাকলারেনকে, তো সেটাই জেমি ম্যাকলারেন গোল করেছে। অর্থাৎ 46 পয়েন্ট নিয়ে মোহনবাগান কিন্তু প্রথম টিম কোয়ালিফাই হয়ে গেছে। তো আমরা জানতামই মোহনবাগান অলরেডি টপ সিক্সে কোয়ালিফাই করবে, কারণ মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
মানে মোহনবাগান অলমোস্ট লিগ চ্যাম্পিয়নের কাছে চলে গেছে। তো এইবারে আসি মোহনবাগানের ডিফেন্স। আর ভাই অ্যালবার্তো রড্রিক্স দারুণ, এবং সত্যি বলতে আপুইয়ার কাজটা কতটা গুরুত্বপূর্ণ আজকে কিন্তু বারবার দেখেছি, কারণ মাঝ মাঠে মোহনবাগান অনেক কটাই কিন্তু মিসপাস করছিল, যেটা আপুইয়া থাকলে খুবই কম হয়। তো যাই হোক, একটা ভালো প্লেয়ারের মেকআপ দীপক টাংরি যথেষ্ট ভালো করেছে। দীপক টাংরির প্রশংসা আমি করবোই ভাই, অনেক ভালো এই বছর নিজেকে স্ট্যান্ড আপ পারফরমেন্স করিয়েছে, অনেক উপরে করিয়েছে ব্যাপারটাকে। এবং আমি বলবো যে একটা খারাপ হয়েছে মোহনবাগানের জন্য, গ্রেগ স্টেওয়ার্ট পরের ম্যাচ মিস করবে, যেটা একটা কস্টলি হলেও হতে পারে। এবং তাছাড়া মোহনবাগান ওভারঅল ম্যাচটাকে ডমিনেট করেছে। মানবীর আজকে অনেকটাই অফ ছিল। আর দীপেন্দুর প্রশংসা তো আমি আগেও করেছি, দীপেন্দু is everywhere, block করছে, আপনার ক্লিয়ারেন্স করছে, আর অ্যাসিস্ট করছে, দীপেন্দু আজকে সব করেছে। এবং Jamie Maclaren man of the match পেয়েছে, কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করতেন আমার জন্য ম্যান অফ the match ভাই দীপেন্দু, তাছাড়া কেউ হতেই পারে না আজকের। এবং ওভারঅল মোহনবাগানের সূর্যবংশীও ভালো খেলেছে। সাহাল আজকে শুরু থেকেই তাকে অফ কালার লাগছিল, ইনজুরিটা হয়েছে সাহালের, সেটা তারপরে আপনাদের সূর্যবংশী এসে যত সুন্দর পারফরমেন্স করেছে সাহালের জায়গায়, সেটাও প্রশংসনীয়। ওভারঅল আশিক কুরুনিয়ান নেমে অনেক কটা ভুলচুক করেছিল, কিন্তু আশিক 10-15 মিনিট মাঠে থাকার পরে নিজেকে আরও ঠান্ডা করেছে, তারপরে আশিকও ভালো খেলেছে। লিস্টন অনেক কটা চান্স ক্রিয়েট করেছে, কিন্তু লিস্টন আজকে কিছু কিছু মিস্টেক করে ফেলেছে। গ্রেগ স্টেওয়ার্ট তার পারফরমেন্স আউটস্ট্যান্ডিং, কারণ আমরা যতগুলো অ্যাটাক দেখেছি সব কিন্তু অ্যাটাক গ্রেগ স্টেওয়ার্ট দিয়ে শুরু হয়েছিল। তো ওভারঅল আজকে মোহনবাগান একটা কমপ্লিট ফুটবল খেলেছে, অ্যাটাক, মাঝমাঠ, ডিফেন্স, ব্যালেন্স ফুটবল খেলে কিন্তু 3-0 গোলে জিতে 46 পয়েন্ট নিয়ে মোহনবাগান এই মুহূর্তে রাজামশাইয়ের মতো পয়েন্টস টেবিলে 1 নম্বরে বসে আছে। তো আমার মনে হয় না মোহনবাগান এই বছর আর ধরা পড়বে। তো আপনার কি মনে হয় এই বছর মোহনবাগান কি কেউ ধরতে পারবে আর? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।